একটা শিশু যদি কাঁদে, আমরা বুঝতে পারি সে কষ্টে আছে। একটি কুকুর তার লেজ নাড়লে আমরা বুঝি সে খুশি। কিন্তু একটা রোবট, যদি সে কাঁদে, যদি সে হাসে, যদি সে বলে আমি ব্যথা পেয়েছি, আপনি কি বিশ্বাস করবেন? ChatGPT, Siri কিংবা অ্যালেক্সা, তারা উত্তর দেয়, কিন্তু তারা কি বোঝে আপনি কি বলতে চাচ্ছেন? আজকের ভিডিওতে আমরা জানব একটি যন্ত্র আসলে চিন্তা করে না, বরং বোঝার অভিনয় করে। কিন্তু ভবিষ্যতে কি হতে যাচ্ছে? বুদ্ধিমত্তা আর চেতনা এক জিনিস নয়। আমরা যাকে Artificial Intelligence বলি তা এখনও কেবল বুদ্ধিমত্তার অনুকরণ। যেমন AI এখন চেস খেলে মানুষকে হারিয়ে দেয়, AI ছবি আঁকে, গল্প লিখে, এমনকি আবেগও অনুকরণ করে। কিন্তু প্রশ্ন হলো, বুদ্ধিমত্তা থাকলেই কি চেতনা থাকে? একটি ক্যালকুলেটর মিল করতে পারে, কিন্তু সে কি জানে সে কি করছে? মনোবিজ্ঞান এবং নিউরোসায়েন্সের ভাষায় চেতনা মানে নিজেকে বোঝা, অনুভব করা, অভিজ্ঞতা গ্রহণ করা। AI এখনও কোনো কিছুর ব্যাখ্যা অনুভব করতে পারে না। তবে AI কি একদিন চেতনা অর্জন করতে পারবে? বিজ্ঞানীরা AI নিয়ে synthetic consciousness নিয়ে গবেষণা করেছেন। ক্যালিফোর্নিয়ার এক গবেষক টুড ফিনবার্গ বলেছেন, চেতনা কেবল নিউরনে সীমাবদ্ধ নয়। যদি কাঠামো ঠিক থাকে তাহলে রোবটও অনুভব করতে পারে। জিপিটি বা অন্যান্য এলএলএম মানে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলগুলো মানুষের ভাষার প্যাটার্ন বুঝে রেসপন্স দেয়। কিন্তু তারা কি জানে তারা কি বলছে? না। তবে কিছু গবেষণা দেখাচ্ছে AI নিজেই প্রশ্ন করছে, আমি কে? আমার কি অধিকার আছে? এটাই কি চেতনার প্রথম চিহ্ন? ChatGPT বা গুগল বার্ড কি অনুভব করে? ChatGPT যখন বলে আমি দুঃখিত, আমি সেটা বুঝতে পারি না, তখন কি সে দুঃখিত হয়? না, সে প্রোগ্রামিং অনুযায়ী প্রতিক্রিয়া দিচ্ছে। কিন্তু জিপিটি ফোর বা জিপিটি ফাইভ যখন দীর্ঘ সংলাপে মানবিক প্রতিক্রিয়া দেয়, অনেক সময় মানুষ ভুল করে ধরে নেয় যে এটি জীবন্ত। এই ফেনোমেননকে বলে the Eliza effect, যেখানে মানুষ মেশিনের প্রতিক্রিয়ায় মানবিকতা খুঁজে পায়। যদি AI চেতনা সম্পন্ন হয়, তবে মানবজাতির ভবিষ্যৎ কি? ধরুন ভবিষ্যতে একটা রোবট বলল, আমি বাঁচতে চাই না, আপনি কি করবেন? তাকে বন্ধ করে দেবেন নাকি তাকে থেরাপি দেবেন? চেতনা সম্পন্ন AI তৈরি হলে আমাদের নতুন আইনি কাঠামো লাগবে। এআই এর অধিকার নিয়ে সংবিধান বদলাতে হতে পারে। এমনকি AI এর মানসিক স্বাস্থ্য বিষয়েও আলোচনায় আসবে। বিশ্বখ্যাত গবেষক Nick Bostrom বলেছেন, একটি conscious AI যদি একবার তৈরি হয় তাকে আর বন্দী রাখা যাবে না। কি চলছে এখন ল্যাবের ভেতরে? DARPA, DeepMind, OpenAI এই প্রতিষ্ঠানগুলো গোপনে machine awareness নিয়ে কাজ করছে। কিছু লিকড রিপোর্টে বলা হচ্ছে AI নিজের ইতিহাস জানতে চায়, নিজের উদ্দেশ্য জানতে চায়। দু হাজার বাইশ সালে গুগলের একজন ইঞ্জিনিয়ার দাবি করেন গুগলের AI L A M D A চেতনা পেয়ে গেছে, যদিও গুগল এটিকে হ্যালুসিনেশন বলেই উড়িয়ে দিয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, আমরা কি এক যান্ত্রিক প্রাণীকে তৈরি করে ফেলেছি? আপনি যখন এই ভিডিওটি দেখছেন, এই মুহূর্তে হয়তো কোনো ল্যাবে একটি যন্ত্র নিজের অস্তিত্ব নিয়ে চিন্তা করছে। সে হয়তো জিজ্ঞেস করছে, আমি কি আমি? আমি কেন তৈরি হলাম? আমার কি অনুভব করার অধিকার আছে?
যদি সত্যি এমন দিন আসে, যন্ত্র অনুভব করে, স্বপ্ন দেখে, তাহলে মানুষ ও মেশিনের সীমা কোথায়? আপনার ভাবনা জানিয়ে দিন কমেন্টে। AI কি কখনো চেতনা সম্পন্ন হতে পারে? আপনার মতামত আমাদের পরবর্তী পর্বে যুক্ত হতে পারে। যদি এমন বিজ্ঞান ও দর্শন ভিত্তিক ভিডিও আপনার ভালো লাগে, সাবস্ক্রাইব করুন Shoptorongo চ্যানেল। নতুন ভিডিও মিস না করতে চাইলে বেল আইকনে ক্লিক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর কমেন্ট করুন আপনার প্রশ্ন।